ডাবল ফোন না থাকাতে আমি হচ্ছে ভিডিওর সেট আপ করেও ফুল ভিডিও রেকর্ড করতে পারিনি। সো কি হয়েছিল তোমাদের সাথে শেয়ার করি। সেদিন এই কেকটার অর্ডার ছিল অ্যান্ড আপু আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে আমি সেভাবে করার চেষ্টা করছিলাম। তো মেনলি এটা ছিল 1 পাউন্ডের একটা বাটারস্কচ ফ্লেভারের কেক। কেকটা 5 ইঞ্চি মোল্ডে আমি বেক করে নিয়েছি অ্যান্ড উপরে আমি একটা পার্পেল টোনের কালার দিয়ে এখানে কভার করে নিচ্ছিলাম। সো আমি এই যে এখানে সব সেট আপ করে আমি তো মনে নিশ্চিন্তে হচ্ছে এখানে ভিডিও করছিলাম অ্যান্ড মাঝখান দিয়ে আমি আবিষ্কার করলাম যে আমার ভিডিও হয়নি। তো এর পিছনে কারণটা বলি, আমার যেহেতু ডাবল ফোন নাই এজন্য আমি বারবার ভিডিও অফ করে কেকে কোন জায়গায় কি হবে সেটা দেখার জন্য বারবার হচ্ছে ফোনটা নিচ্ছিলাম অ্যান্ড then আমি আর ওপেন না করেই হচ্ছে পুরো কেকটা আমি সেট আপ করে ফেলেছি। পরে গিয়ে দেখলাম আল্লাহ, আমি তো পুরো ফুল কেকের যে কোথায় কীভাবে বসালাম কোনো ভিডিওসই নিলাম না। তো আর কি করার, যতটুকু নিয়েছি ততটুকু তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে আমার, তাই না? সো এই তো এখানে আমি কেকটাকে ভালোভাবে রেডি করে এখানে ফন্ডেন্টের যে টপারগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি একটু একটু করে অ্যাড করে দিচ্ছিলাম কোথায় কোনটা হবে। রেফারেন্স পিকচার অনুযায়ী আমি সব কিছু এখানে করার ট্রাই করেছি। অ্যান্ড এই তো এটাই কেকের ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।